There goes Kyle Mayers. He goes high, he goes big, he goes for maximum.
bpl দ্বিতীয় কোয়ালিফাইয়ে সাকিবদের বিদায় করে একই বললেন tamim ইকবালের স্ত্রী। sakib তামিমের দ্বিতীয় কোয়ালিফাই খেলাটি ছিল ক্রিকেট ভক্তপাড়ায় আলোচনার শীর্ষে। অবশ্য সিনিয়র দুই লিজেন্ডের মধ্যে শেষ হাসিটা হেসেছে tamim ইকবালের ফরচুন বরিশাল। sakib আল হাসানের রংপুর রাইডার্সকে 6 উইকেটে হারিয়ে বিশাল জয় নিয়ে ফাইনালের টিকিট পেয়েছে তামিমের ফরচুন বরিশাল। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। গতকাল শেষ হয়ে গেছে sakib তামিমের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় সাকিবকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেছে tamim ইকবালের ফরচুন বরিশাল। ম্যাচ জেতার পরে তামিমের স্ত্রী আয়েশা siddika ইকবাল তার ফেসবুক ভেরিফাই পেজে তামিমকে মেনশন করে এক অসাধারণ পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, তুমি বলেছিলে আমরা ফাইনাল খেলব, এমনকি টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই তোমার কথা রেখেছ। অসাধারণ দলীয় প্রচেষ্টা, আলহামদুলিল্লাহ। এদিকে tamim ইকবালও তার ফেসবুকে পোস্ট করেছেন, যা সাথে সাথে ভাইরাল হয়েছে। তিনি ম্যাচ জেতার পর উদযাপনের ছবি দিয়ে পোস্টে লিখেছেন, মনুরা কেমন আছো? যাই হোক, ম্যাচ জেতার আনন্দের কারণে অনেক মজা করেছেন tamim এবং tamim ইকবালের স্ত্রী। শুভ কামনা রইল তামিমের ফরচুন বরিশালের জন্য। আগামী ১ মার্চের জন্য প্রস্তুতি নিন ডিফেন্ডিং গতবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এবারের bpl কে হতে পারে চ্যাম্পিয়ন দল, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।